নমস্কার বন্ধুরা, বড়ি দিয়ে নিরামিষ রেসিপি শেয়ার করব। বড়ি ভেজে নিয়েছি, সবজির মধ্যে নিলাম পেঁপে, পটল, মিষ্টি আলু, কুমড়ো আর আলু। এবার মশলায় নিলাম আদা, কাঁচা লঙ্কা, পোস্ত, জিরে আর টমেটো। অন্যদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। মশলাটা এবার পেস্ট করে নিতে হবে। অল্প নুন দিয়ে দেবো মশলা পেস্ট করার সময়। আদা, টমেটো, কাঁচা লঙ্কা, পোস্ত আর জিরে। এবার সবজিগুলোকে ভেজে নেব, ভেজে তুলে রাখবো। ভাজার সময় একটু নুন দিয়ে দেব। আজকে একসাথে অনেকগুলো রান্না কিন্তু করছি। মটর ডাল হয়ে গেছে, এদিকে নিরামিষ বসিয়েছি। ভাজার সময় কিন্তু নুন দিয়ে দিতে হবে। এবার মশলাটা পেস্ট করে নেব। মশলা রেডি করার সময় কিন্তু একটু নুন দিয়ে পেস্ট বানাবো, অল্প জল দেব। এবার মশলাটা রেডি করে নেব। অন্যদিকে আমুল দুধ গুলে নেব। এবার ভাবছেন নিশ্চয়ই গরম জল কোথায় পেলাম। দেখুন, এই যে ডাল রান্না করছি, বাটিতে জল নিয়ে এইভাবে কড়াইয়ের ওপর ধরলেই কিন্তু জল গরম হয়ে যাবে। সেই গরম জলেই কিন্তু আপনি দুধটা গুলতে পারবেন। এটা কিন্তু একটা সহজ টিপস দিয়ে দিলাম। যখনই আপনি ব্যস্ত থাকবেন তখন রান্নার সময় যদি গরম জল প্রয়োজন হয়, কোনো একটা বাটি হোক, কোনো একটা পাত্রে এইভাবে কিন্তু গরম জল আপনি করেই নিতে পারেন। এবার আমুল দুধ গোলা হয়ে গেছে, রান্নাটা শুরু করব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হলে ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এবার বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম মশলা। এবার মশলাগুলোকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নেব। একদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, এক হাতে আবার পাট শাক কেটে নিলাম। মশলা কষানোর সময়ও কিন্তু একটু নুন দিতে হবে।
আমি কিন্তু নুনটা একবারে দেইনি, প্রত্যেকবার মশলা কষানোর সময় নুন দিলাম, সবজি ভাজার সময় নুন দিলাম, আবার সবজি ভাজার পরেও আরেকবার নুন দেবো। এরকম অল্প অল্প করে একটা আন্দাজ মতো কিন্তু দিতে হবে। মশলা কষানোর সময় একটু দিলে ভালো হয়, মশলাটা যখন পেস্ট বানাই তখন একটু দিলে ভালো হয়। এই দেখুন সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি ভেজে রাখা সবজিগুলো কষানো মশলার মধ্যে ঢেলে দেব। এবার কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমাদের ক্ষুদে সদস্য কিন্তু চলে এসছে বড়ি খেতে। কড়াইতে দেওয়ার আগে একটুখানি খেয়ে নিল। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে। এবার কিন্তু আর একটু নুন দিলাম। এবার দিয়ে দেবো হলুদ। এবার আরও একটু নেড়ে চেড়ে নুন হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু জল দিয়ে দেব। দিয়ে দিলাম জল। জল দেওয়ার আগে কিন্তু প্রথমে অল্প একটু জল দিয়ে আর একটু সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর কিন্তু জল দেব পরিমাণ মতো। এমনভাবে জলটা দিতে হবে যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। এবার কিন্তু একটু ঢাকনা বন্ধ করে দেবো, তাহলে সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। আমাদের সবজি কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু খুন্তির সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দেবো যে সবজিগুলো কি সুন্দর সিদ্ধ হয়েছে। এই দেখুন কি সুন্দর সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। সবজি সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু এবার আমি আমুল দুধ দিয়ে দেব। আমুল দুধ দিয়ে আর একটু ফুটতে দেবো। এই আমুল দুধ দেওয়াতে কিন্তু সবজির টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আর দিয়ে দেব অল্প চিনি। আমার শাশুড়ি মা গরম মশলা খেতে পছন্দ করেন না, সেই জন্য কিন্তু আমি গরম মশলা দিলাম না। আপনারা চাইলে কিন্তু গরম মশলা দিতেই পারেন। এবার আমি একটু ঘি দিয়ে দিলাম। রান্না কিন্তু একদম শেষের পথে, রান্না হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
এবার আজকে আমি কি কি রান্না করলাম সেটা কিন্তু একবার আপনাদেরকে দেখিয়ে দেব। পাট শাক ভেজেছি, আমের টক রান্না করেছি, ডাল রান্না করেছি আর নিরামিষ রান্না করলাম। ধন্যবাদ।